Hello everyone, good afternoon. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে সকলকে অনেক অনেক welcome. আজকে আমি ভীষণ খুশি, তার কারণটা তোমরা ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে আস্তে আস্তে। তো এতক্ষণ ধরে একটা লিস্ট বানাচ্ছিলাম, চলো আগে তোমাদের সেটা দেখাই। লেখাটা দেখে হয়তো তোমরা একটু আন্দাজ করতেই পারছো। তো এখানে আমার যে জিনিসগুলো লাগবে মোটামুটি আমি একটা লিখে নিয়েছি, এগুলো আর কি নিয়ে আসতে হবে। লেখাটা দেখে তোমরা অনেকেই আন্দাজ করতে পেরেছো, আমি আরও একটু ক্লিয়ার করে তোমাদেরকে বলি। সেটা হলো জগন্নাথ দেবের ভোগের রান্নার দায়িত্ব আমার ঘাড়ে পড়েছে, তো সেই জন্য আমার মুখ থেকে বুঝতেই পারছো আমি ভীষণ খুশি। আর এই সম্বন্ধে সত্যি কথা বলতে আমার কোনো আইডিয়া নেই, আমি কোনোদিনও জগন্নাথ দেবের মহাপ্রসাদ বা ভোগ কিছুই বানাইনি। তো সেই জন্যই আর কি অনেকটা ইউটিউব ঘেটে ঘুটে এখানে যেগুলো আর কি বানাবো বা ওনাকে ভোগে আমি যেগুলো দেবো সেগুলিরই একটা লিস্ট বানিয়ে নিয়েছি। এটা নিয়ে বিকালবেলা গিয়ে আমি সমস্ত বাজারটা করে আনবো। তারপর তো যা হবে না হবে তোমরা ব্লগের মাধ্যমে সবটাই দেখতে পাবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি এই ভিডিওটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করে দিলাম। এখন রেডি হলাম, হয়ে বেরোচ্ছি গঙ্গা জল আনতে। প্রথমত ভেবেছিলাম যে বাজার যাব, কিন্তু তারপর দেখলাম গঙ্গা জলটা একটু কম আছে, সে কারণেই এক্ষুনি ঠিক হলো গঙ্গা জল আনতে যাওয়ার জন্য। আর এক্ষুনি বেরিয়ে পড়লাম। এখানে নিয়ে নিয়েছি ব্যারেল, বোতল, টুকটাক মানে একটা ব্যাগের মধ্যে যে কটা ধরবে। তো চলো এখন বেরোনো যাক, তারপর ফিরে এসে বাজার যাব।
বেশ অনেক দিন পর এলাম দক্ষিণেশ্বর। বিশ্বাস করো কী যে ভালো লাগছে বলে বোঝাতেই পারবো না। কিছু কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দক্ষিণেশ্বর যারা এর আগে এসছো, এই ভিডিওর মাধ্যমে আবারও দেখছো, তাদের কিছু হয়তো মনে পড়ে গেল, তাই না? আমরা যখন কোনো জায়গা দিয়ে ঘুরে যাই এবং অনেকের ভিডিওর মাধ্যমে সেই জায়গাগুলো দেখি, সত্যিই আমাদের ঘুরে আসার কথাগুলো মনে পড়ে। তোমাদের কাদের কাদের এই ভিডিওটা দেখতে দেখতে নিজেদের দক্ষিণেশ্বর আসার কথা মনে পড়ে গেল, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই শিব মন্দিরগুলো কিন্তু একই রকমের, দেখতে বেশ ভালো লাগে। এখন তো মন্দিরের ভিতরে ফোন নিয়ে যাওয়াই যায় না, নাহলে আমরা অনেকের ভিডিওতেই দক্ষিণেশ্বরের মাকে, দক্ষিণেশ্বরের মন্দির এবং দক্ষিণেশ্বরের পুজোর ভিডিও হয়তো দেখতে পেতাম। আজকে গঙ্গাতে ছিল খুব ভিড়, বেশ ভালো লাগছিল। গঙ্গার হাওয়া না একটা শান্তি, যখন গঙ্গার হাওয়াটা গায়ে এসে লাগে মনে হয় যেন কোথাও গিয়ে একটু শান্তি পেলাম।
গঙ্গার জল তুলে ফেরার পথে খুব সুন্দর একটা সবজির দোকান দেখে কালকে আমাদের যে সমস্ত সবজিগুলো দরকার ছিল সেগুলো সব নিয়ে নিলাম।
কালকে পিসিমণিদের বাড়ি থেকে এই সমস্ত বাসনগুলো এনে এখানে রাখা রয়েছে, এগুলো আমি এখন পরিষ্কার করব।
এদিকে তাড়াহুড়ো করে বাড়ি এসে পিসিমণিদের বাড়ি থেকে কালকে প্রয়োজনীয় সমস্ত বাসন নিয়ে চলে এসেছি। তোমরা সকলেই জানো আমাদের পুজোর বাসন আছে, তবুও পিসিমণিদের বাড়ি থেকে আনার কারণ আমাদের তারা মায়ের ভোগে যেহেতু মাছ ব্যবহার করা হয়, জগন্নাথ দেবের ভোগ হবে, সেই কারণেই আনা।
এছাড়াও এখানে আলু এনে রাখা রয়েছে।
বাসনপত্র, এদিকে সমস্ত সবজি এইভাবে খুলে খুলে রাখা আছে, না হলে কালকে সকালবেলা নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য সবজির প্যাকেটগুলো একটু খুলে দিলাম। এছাড়াও জেঠুকে দিয়ে মুদিখানার বাজারটা এনে রেখেছিলাম। তো চলো একটু দেখে নিই মুদিখানার বাজারে যেগুলো আনতে বলেছিলাম সেগুলো এনেছে কিনা। এখানে অড়হর ডাল আনতে বলেছিলাম, তেজপাতা আনতে বলেছিলাম, এছাড়াও এক কিলো বাসমতি চাল আনতে বলেছিলাম। সবগুলোই দেখছি জেঠু খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়ে এসছে। এছাড়া এনেছে বড়ি, কাজু, সর্ষে, একটা জিরের প্যাকেট আর হিং। এছাড়াও লাগবে ঘি। যেহেতু সমস্ত ভোগটাই ঘি দিয়ে হবে সেই জন্য জেঠুকে বলেছিলাম একটু বেশি করেই ঘি আনতে। এখানে মনে হয় পাঁচশো ঘি নিয়ে আসা হয়েছে। আজকে যে সমস্ত কাজগুলো ছিল সমস্ত কিছু গোছানো গাছানো হয়ে গেছে। চলো আবার তোমাদের সাথে কাল সকালে দেখা হবে। শুভ সকাল সকলকে। সকাল সকাল স্নান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে। এসেই আমি এখানে চালটা ঢেলে নিয়েছি আর এদিকে ডালটাও ঢেলে নিয়েছিলাম। ডালটা একটু বেছে নিচ্ছিলাম যদি কিছু থাকে। এ দুটোকে এখন ভিজিয়ে রেখে দেবো, যেহেতু এ দুটো ভিজতে মোটামুটি এক থেকে দেড় ঘন্টা টাইম লাগবে। ডালটা একটু বেশি ভিজলেও ক্ষতি নেই, কিন্তু চালটা এক থেকে দেড় ঘন্টা মতো ভিজলেই মোটামুটি হয়ে যাবে। চাল ডাল দুটোকে ভিজিয়ে দিয়ে আমি এখানে সবজি কাটতে বসে গেছি। আমি পাঁচ রকম সবজি ভাজবো আর বাকি যে সমস্ত সবজি নিয়ে এসেছি সেগুলো সমস্তটা মিলিয়ে একটা তরকারি হবে, যে তরকারিটার নাম হচ্ছে বেসর। এটা আমি ইউটিউব থেকে দেখেছি, বিশ্বাস করো ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আমারও খুব ইচ্ছা আছে খুব সুন্দর করে সবজিটা বানানোর। এবং ওখানে আমি দেখলাম যে সমস্ত সবজিগুলো ছিল প্রত্যেকটা সবজি ভাবছিলাম পাবো কি না, সব কিছু পেয়ে গেলেও মূলোটা নিয়ে একটু টেনশানে ছিলাম যে মূলোটা পাবো কি না। মূলোটাও পেয়ে গেছিলাম, মানে ভগবানের ইচ্ছা থাকলে সব কিছুই সম্ভব না, ওরকম একটা ব্যাপার। তো এখানে আমি কিছুটা পটল ভাজার জন্য কাটবো আর কিছুটা পটল আমি তরকারির জন্য কাটবো। আর এই তরকারির মধ্যে কাঁচকলাও দেয়।
আমাদের বাড়িতে পুজোর সময় ফলটা আগের দিন আনা হলেও সবজি, ফুল আর মিষ্টি এগুলো পুজোর দিন সকালবেলায় আনা হয়। সবজিটা আগের দিন আনলে শুধু ভয় করে যে খারাপ হয়ে যাবে না তো, কিন্তু এটা ভেবেই সবজিটা আর আনা হয়ে ওঠে না। আমি যখন কালকে সবজি বাজারটা করছিলাম সত্যি ভয় করছিল যে সবজিগুলো নষ্ট হয়ে যাবে না তো। যেহেতু অনেকটা সকাল সকাল সমস্ত কিছু শুরু করার চিন্তা ছিল, সেই জন্য অত সকালবেলা বাজার থেকে এত সবজি আনা, তারপরে এসে রান্না করা, এটা করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, সেই জন্যই আগের দিন কেনা। সকালবেলা প্রত্যেকটা সবজি ফ্রেশ দেখে সত্যিই আমার ভালো লেগেছিলো। বিশেষ করে আমি ভগবানের ভোগের জন্য এনেছিলাম দু বান্ডিল নোটে শাক, যেটা খুবই সুন্দর ছিল।
সমস্ত সবজি আমার এখানে কাটা হয়ে গেছে। বরবটি কাটা রয়েছে, এর মধ্যে কিছুটা ভাজা হবে, কিছুটা হবে তরকারি। এখানে পটল, রাঙালু, কাঁকরোল, বিনস, কুমড়ো, তার সঙ্গে মূলো, বেগুন, কাঁচকলা দিয়ে তরকারি। আর এখানে পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, চার রকম হলো, আর সঙ্গে বরবটি ভাজা। এটা যে তরকারিটা হবে তার মশলাটা করা আছে। এখানে জিরে, কালো সর্ষে আর আদা বাটা, এটা শুধু আদা বাটা। চালটা ভেজানো ছিল এদিকে নিয়ে নিয়েছি, ডালটাও নিয়ে নিয়েছি।
রান্নাঘরে এসে এখানে আমি বসিয়ে দিয়েছিলাম কিছুটা ডাল সিদ্ধ, এখানে গোবিন্দভোগ চাল ধুয়ে নিয়েছি কিছুটা, আর এদিকে যে সমস্ত সবজির তরকারিটা হবে সেটা আমি এখানে সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডাল আর চাল দিয়ে যে খিচুড়িটা বানানো হবে সেটার নাম হলো কর্মাবাই খিচুড়ি। এই কর্মাবাই খিচুড়ি নাম হওয়ার পিছনেও কিন্তু একটা খুব সুন্দর গল্প আছে। ভগবানের ঘটানো প্রত্যেকটা জিনিসই কিন্তু ভীষণ সুন্দর এবং প্রত্যেকটা জিনিস ঘটানোর পিছনে একটা করে কারণ আছে। যে জিনিসগুলো ভক্ত আর ভগবানের মেলবন্ধনে তৈরি। এই ঘটনাগুলো শুনলে কিন্তু মনটা বেশ ভরে যায়। ভগবানের জন্যই ভক্তের সৃষ্টি আর ভক্তের জন্যই ভগবানের সৃষ্টি। কি ভালো লাগে না আমাদের সনাতন ধর্মে এক একজন দেবতার লীলায় আমরা সত্যিই মুগ্ধ। একটু আগে আমি তোমাদেরকে বলছিলাম যে ভগবানের ভোগের প্রত্যেকটা খাবার হবে ঘি দিয়ে। এখানে তো আমার খিচুড়িটা বানানো হয়ে গেছে, আমি উপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দিয়েছিলাম, যেহেতু এটাতে কোনো সাতলানো হয়নি তেল মশলা দিয়ে, সেই কারণে ঘিয়ের পরিমাণটা একটু দিলাম বেশি করে। আর এছাড়াও উনি প্রত্যেকটা খাবারই একটু মিষ্টি মিষ্টি খান, সেই জন্য আমি খিচুড়ির মধ্যে একটু দেখো গুড় দিয়ে দিলাম।
ভীষণ সুন্দর হয়েছিল কালারটা। তারপর আমি এর মধ্যে একটা তেজপাতাও দিয়ে দিয়েছিলাম। চাল আর ডালটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে তার মধ্যে একে একে মশলাগুলো দিয়েছিলাম, যেমন নুন, হলুদ, ঘি, তারপর গুড়, তেজপাতা, এগুলো দিয়েই খিচুড়িটা বানিয়েছিলাম। এত সহজে প্রত্যেকটা ভোগ একদম হালকা মশলা দিয়ে বানানো, কিন্তু যার টেস্ট হয়েছিল অপূর্ব সুন্দর। আমার কিন্তু সবজির তরকারিটাও হয়ে এসছে, সমস্ত সবজিগুলো খুব ভালো করে সিদ্ধও হয়ে গেছে। আমি একটু সবজির মধ্যে বড়ি দেব, বড়িটা ভেজে তুলে রাখতে ভুলেই গেছিলাম, সেই জন্য আমি আলাদা একটা পাত্রের মধ্যে একটু ঘি দিয়ে আর কিছুটা পরিমাণ বড়ি দিয়ে এখানে ভাজতে বসিয়েছিলাম। তারপর দেখলাম আরও একটু ঘি লাগবে, আরও একটু ঘি দিয়ে বড়িটাকে ভেজে নিলাম, নিয়ে সবজির মধ্যে দিয়ে দিলাম। নোটে শাকটা বেছে জল ঝরিয়ে রেখেছিলাম, সেটা আর কাটা হয়নি, সেটা এখন একটু কুচিয়ে নিই। এই নোটে শাকটা দিয়ে কিন্তু খুব সুন্দর একটা পদ বানানো যায়। যেহেতু পায়েস হবে তাই আমি মিছরিটা এখানে একটু ভিজিয়ে রেখেছিলাম। বাবাই ঘুম দিয়ে উঠে এসে খেলা করছে এখানে বসে বসে। আগের দিন মেলায় গিয়ে ওর জন্য একটা ফোন কিনে আনা হয়েছিল, যেটা দিয়ে খুব সুন্দর গান হচ্ছে, আর সেটা ছাড়া ও পাগল, ওটা নিয়ে খুব সুন্দর খেলাও করে, আর ওটা যখন গান হয় তখন ও খুব আনন্দও পায়, মুখটা দেখলে বেশ ভালোই লাগে। চলো এদিকে বসিয়ে দিই পায়েস। আমার না একটু সমস্যা হচ্ছিল, ছানার পায়েস করবো না দুধের পায়েস করব, এই দুটো নিয়ে ভাবছিলাম। তারপর আমি সৈকতদাকে জিজ্ঞেস করলাম যে কোন পায়েসটা করলে ভালো লাগবে, মানে কোন পায়েসটা তোমরা তোমাদের জগন্নাথ দেবকে খেতে দাও। তখন বললো যে আমরা চালের পায়েসই দিই, গোবিন্দভোগ চালের পায়েস করেই দিতে পারিস। তো সেই জন্য আমি ভাবলাম আমি তো ছানার পায়েস কোনো দিন করিনি, তো গোবিন্দভোগ চালের পায়েসই করি, যেটা ভালো করতে পারবো সেটা করাই ভালো। তো সেই জন্য আমি এখানে গোবিন্দভোগ চালের পায়েসই করব। দুধটা বসিয়ে দিলাম, আস্তে আস্তে ওদিকে হোক, আর এদিকে আমি আলু ভাজা বসিয়ে দিই, আর পটলটাতে একটু নুন আর হলুদ মিশিয়ে রেখে দিচ্ছিলাম।
তুই চেতনা তুই গতি, আমি রথ তুই সারথি, তোকে ছাড়া বুঝি না মা, তোকে ছাড়া বুঝি না মা, তাই দিয়েছি মন। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ।